গোদরেজ পরিবার দেশের প্রাচীনতম এবং বৃহত্তম কর্পোরেট হাউসগুলির মধ্যে একটি। এই গ্রুপটি আজ আলোচনার বিষয় হয়ে উঠেছে কারণ গোদরেজ আজ দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। 59,000 কোটি টাকা সম্পত্তির গোদরেজ গ্রুপ ভেঙে দু টুকরো হয়ে গেছে 30শে এপ্রিল। adi godrej এবং তার ভাই nadir godrej গোদরেজ গ্রুপের 5টি তালিকাভুক্ত কোম্পানির সম্পূর্ণ মালিকানা পাবেন, অর্থাৎ Godrej consumer products, Godrej properties, Godrej industries, Godrej Agrovet এবং অ্যাজটেক লাইফ সায়েন্স, যেখানে জামশেদ এবং তার বোন স্মিতা তালিকাভুক্ত কোম্পানি এবং ল্যান্ড ব্যাংকের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পাবেন। অর্থাৎ জামশেদ এবং স্মিতার হাতে মুম্বাই শহরের মূল অংশে 3400 একর জমিও থাকবে। যাই হোক, এ তো গেল ব্যবসায়িক ভাগাভাগির দিক, কিন্তু গোদরেজ কোম্পানি কিভাবে শুরু হয়েছিল সেই সম্বন্ধে কিছু কি জানেন? না জানলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন। চলুন এবার জানাবো কিভাবে গোদরেজ কোম্পানি শুরু হয়েছিল। বিশ্ববিখ্যাত গোদরেজ কোম্পানি চাবি তালা তৈরির মাধ্যমে শুরু করেছিল তাদের ব্যবসা। কিন্তু চাবি তালাই কেন? কারণ আগে ভারতে যে তালা পাওয়া যেত তা ইংল্যান্ড থেকে আসতো। এই তালাগুলির স্প্রিংগুলি প্রায়শই ভেঙে যেত। এই অভাব কাটিয়ে উঠতে গোদরেজ বাজারে চাবি তালার ব্যবসা শুরু করেছিল। এই তালাগুলি ইংল্যান্ড থেকে আসা তালার চেয়েও সস্তা ছিল এবং ভালো ছিল। এইভাবেই প্রাথমিক পর্যায়ে শুরু হয় গোদরেজ গ্রুপের। গোদরেজ গ্রুপ প্রতিষ্ঠা করেছিলেন আরদেশির গোদরেজ। তিনি পেশায় আইনজীবী ছিলেন। তিনি 1897 সালে আইন প্র্যাকটিস ছেড়ে তালা তৈরির ব্যবসা শুরু করেন। এর আগে তিনি অস্ত্রোপচার যন্ত্রের ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু সেই ব্যবসায় তিনি সফল হননি। আরদেশির গোদরেজ তিনি যে একজন শুধুমাত্র ব্যবসায়ী ছিলেন তা নয়, তার সাথে তিনি ছিলেন দেশপ্রেমিক। স্বদেশী আন্দোলনে অনুপ্রাণিত হয়ে তিনি 1918 সালে ছাবি নামে একটি সাবান তৈরি করেছিলেন। এটা বিশ্বাস করা হয় যে এটি বিশ্বের প্রথম উদ্ভিজ্জ সাবান যাতে পশুর চর্বি ব্যবহার করা হয়নি। যাই হোক, আবার আসি ব্যবসায়িক দিকে। গোদরেজ কোম্পানি চাবি তালার পর আরও একটি নতুন ইন্ডাস্ট্রিতে পা রাখেন। গোদরেজ গ্রুপ 1923 সালে পোশাক তৈরি শুরু করেন। এছাড়াও আলমারির লকারও তৈরি করত গোদরেজ গ্রুপ। লোকেরা লকার সহ আলমারি এতটাই পছন্দ করেছিল যে গোদরেজ লকার হিট হয়ে গেছিল খুব অল্প সময়ের মধ্যে। চাবি তালা, পোশাক, আলমারির পরও নতুন নতুন ব্যবসায় পা রাখতে শুরু করেন গোদরেজ গ্রুপ। এবার তারা আরো একটি ভিন্ন এবং নতুন অর্ডার পায়, সেটা হলো ব্যালট বক্স। 1951 সালে গোদরেজ দেশে অনুষ্ঠিত নির্বাচনের জন্য ব্যালট বক্স তৈরির আদেশ পান। গোদরেজ গ্রুপ এই নির্বাচনের জন্য 17 লক্ষ ব্যালট বক্স তৈরি করেছিল। অর্থাৎ বুঝতেই পারছেন গোদরেজ কোম্পানি ধীরে ধীরে কত বড় কোম্পানিতে পরিণত হচ্ছিল।
চাবি তালা, পোশাক, আলমারি, ব্যালট বক্সের পরও কোম্পানি ধীরে ধীরে রেফ্রিজারেটর, রিয়েল এস্টেট, কৃষি, খুচরা এবং মহাকাশ খাতে পা রাখতে শুরু করে। অর্থাৎ চাবি তালা থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত গোদরেজ তাদের প্রভাব এবং সার্ভিস বজায় রেখেছে। সম্প্রতি চন্দ্রযান 3 লঞ্চ হলো, আর এই চন্দ্রযান 3 মিশনের সঙ্গেও গোদরেজের অ্যারোস্পেস এর বিশেষ সংযোগ রয়েছে। গোদরেজ অ্যারোস্পেস হলো ইসরোর মহাকাশ লঞ্চ যানের জন্য তরল ইঞ্জিনের একমাত্র প্রস্তুতকারক কোম্পানি। ইঞ্জিন ছাড়াও কোম্পানিটি স্যাটেলাইট অ্যাপ্লিকেশনের জন্য জটিল থ্রাস্টারও সরবরাহ করে। এইভাবে গোদরেজ প্রতিটি ক্ষেত্রে সফলভাবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু 127 বছরের সফলতম কোম্পানি আজ ভাঙনের মুখে। কিন্তু কেন আজ গোদরেজ কোম্পানি দুই ভাগে বিভক্ত হলো? দেখুন, আদি গোদরেজ পরিবারের তরফ থেকে স্থিতাবস্থা বজায় রাখার পক্ষে ছিলেন, কিন্তু পরিবারের নতুন প্রজন্ম মালিকানা অধিকারের বিষয়ে স্পষ্টতা চেয়েছিল। এর ফলে 127 বছরের গোদরেজ কোম্পানি দুই ভাগে বিভক্ত হয়েছে। এবার আমরা যদি গোদরেজ গ্রুপের ব্যবসায়িক দিকটি দেখি, তাহলে দেখা যাবে যে 1897 সালে চাবি তালার মাধ্যমে তাদের ব্যবসা শুরু করে গোদরেজ। এরপর 1918 সালে প্রথম উদ্ভিজ্জ সাবান তৈরি শুরু করেন গোদরেজ। এরপর 1923 সালে স্টিলের আলমারি তৈরি শুরু করেন godrej group. এরপর 1951 সালে ভারতের নির্বাচনে ব্যালট বক্স তৈরি করেন। এরপর গোদরেজ 2 থেকে 5 বছরের মধ্যে নতুন নতুন ব্যবসায় পা দিয়েছে এবং সফল হয়েছে। সর্বশেষ গোদরেজ 2018 সালে মহাকাশ যানের ক্ষেত্রেও তাদের অবদান রাখেন এবং নতুন ব্যবসায় পা রাখেন। যাই হোক, বুঝতেই পারছেন গোদরেজ কোম্পানি কিভাবে তৈরি হয়েছিল এবং কিভাবে তার জার্নি শুরু হয়েছিল। এইরকমই ভিডিও এবং তথ্য পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। আজ এখানেই শেষ করলাম, ধন্যবাদ।